আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যা সাধারণ সংসারী লোকে জানে না। আমি সেই নামগুলি জানি, আর আমি এও জানি যে আপনার এই পুত্র প্রতিটি যুগে অবতীর্ণ হন। প্রতিবার ওর বর্ণ কখনো শ্বেত, কখনো লোহিত, কখনো পীত, কখনো কৃষ্ণ হয়। আমি আরেকটি রহস্যের কথা আপনাদের বলছি। আপনার এই পুত্র আপনাদের গৃহে আসার পূর্বে কখনো বসুদেবের গৃহে ভূমিষ্ঠ হয়েছিল। তাই এই রহস্যের কথা যারা জানেন তারা একে ভগবান বাসুদেবও বলবেন।
সোনার জন্মকুণ্ডলীর বিষয় তো জেনে নিন।
প্রভু, আপনি তো জ্যোতিষশাস্ত্রের রচয়িতা, ভূত ভবিষ্যৎ সবই জানেন। আমাদের সন্তানের ভবিষ্যৎ কি বলে? ওর জীবন আনন্দময় হবে তো?
হে গোকুলপতি, আপনি বড় সুন্দর প্রশ্ন করেছেন। এই আনন্দ ঘনের নিকটে এত আনন্দ আছে, এত আনন্দ আছে যে ইনি বিতরণ করে করে ক্লান্ত হয়ে যাবেন, তবুও লেশমাত্র কম হবে না। আপনার এই পুত্র কেবল গোকুলবাসীদের নয়, বিশ্বের সমস্ত প্রাণীদেরও পরমানন্দের সাগরে নিমগ্ন করবে। হে ব্রজেশ্বর, আপনার এই বালকের এক বড় বিশেষ গুণও আছে।
তা কি প্রভু?
সংসারে যে প্রাণী একে সত্যিকারের ভালোবাসবে, সেই প্রাণীকে ভেতরের বা বাইরের কোনো শত্রু কখনো হারাতে পারবে না। এর প্রেম সর্ববিজয়ী। ইনি বিশ্বের মাঝে প্রেমের এক অমর গঙ্গা বাহিত করবেন।
হে নন্দরায়, যে দৃষ্টিতেই দেখুন, গুণে, জ্ঞানে, সৌন্দর্যে, শক্তি, কীর্তি আর বৈভবে আপনার এই পুত্র সাক্ষাৎ ভগবান নারায়ণের সমান হবেন। আপনারা বড় তৎপরতা আর সাবধানতার সাথে একে রক্ষা করুন। আমি দেখছি যে এ সময় স্বর্গবাসী সকল দেবতাগণ আপনার ভাগ্যের জয়গান করছেন এবং আমার ভাগ্যেরও, কারণ এমন ঐতিহাসিক ক্ষণ সংসারে বারংবার আসে না।